আমি আপনি মুত্তাকি হতে পারবো কিভাবে? কয়েকটা পয়েন্ট বলেই শেষ করে দিব ইনশাআল্লাহ। আপনি আপনি মুত্তাকি কেমনে হবো? এক নাম্বার, শিরিক করব না, আল্লাহর সাথে কি করব না? শরীক করব না। যে এই বেটার কাছে গেলে সে আমার ছেলে মেয়ের ব্যবস্থা করবে, তার কাছে দোয়া নিলে ব্যবস্থা করবে, এমন না। অর্থাৎ আল্লাহর প্রতি বিশ্বাস রাখা যে আল্লাহ আমাকে দিবে, সবকিছু করবে না ওয়ালা জাতকে আল্লাহ। আল্লাহর সাথে যদি আপনি শরীক করেন তাহলে আপনি মুত্তাকি হতে পারবেন না। এক। দুই নাম্বার, আপনি সবসময় নিজেকে এটা মনে করবেন যে আল্লাহ আপনার সাথে আছেন, আল্লাহ আপনাকে দেখেন। দুই। তিন নাম্বার, আপনি আমি এবাদতের মধ্যে ভারসাম্য রক্ষা করব। অর্থাৎ ভারসাম্য কিভাবে? আপনি নামাজ, রোজা, হজ, যাকাত সবই করেন, মাশাআল্লাহ, বড় হুজুর। আরেকবারের কাছে লাইলে পাড়া দিতেও আপনি দ্বিধাবোধ করেন না। এমনি নামাজ পড়ে গেছেন, কি ওই আরেকবারের মানে ফাও ফাড়া মারছেন, জায়েজ হবে না। পাশাপাশি আপনার ভারসাম্য রক্ষা হইল না। ভারসাম্য বুঝেননি, হুকুকুল্লাহ দিতে হবে, হুকুকুল ইবাদও দিতে হবে। বান্দার হকও আদায় করতে হইব এবং আল্লাহর হকও আদায় করতে হইব। ভাই বোনের হোক, মা বাবার হোক, পাড়া প্রতিবেশীর হোক, ভাইয়ের হোক, বন্ধুর হোক, যার সাথে চলতেছেন, গাড়ি তুলছেন, একসাথে বসছেন দুইজন, তাইলে সে তারও একটা হক আছে। নাকি আপনি সেপ মারবেন এবার মুখের সামনে দেখিয়া? অনেকে আছে বেকল টাইপের মতন, একসাথে বসছে, বৈশা এ সাইডে বসছে, বৈশা কয় ভাই সরেন, এটাও বলে না, টাচ করে উপর দিয়ে সেপ মেরা দিয়ে, সেপ মারলে যে আরেকবারের উপরে গিয়া তুতুর ইয়া পড়তেছে, এটাকে হক পালন হইলো? এভাবে হক আদায় করতে হবে। বান্দার হক বান্দারে বুঝাই দিতে হইব, আল্লাহর হক আল্লাহরে বুঝাই দিতে হইব। যদি দিতে পারেন ষোলো আনা, অর্থাৎ দশটা বিষয়ে দশ একশো করে পান, তাইলে আপনি ফাঁক। আর যদি দশটা বিষয়ে সত্তর করে পাইলেন পাঁচটায়, আর পাঁচটা বিষয়ে পাইলেন বিশ কইরা, তাইলে আপনি ফেল। তাইলে আমাদের কি করতে হবে? ভারসাম্য রক্ষা করে চলতে হবে এবং এখলাসের সহিত ইবাদত বন্দিগি করতে হবে। যদি এখলাসের সহিত বন্দি ইবাদত বন্দিগি করি তাহলে আপনি আমি প্রকৃত মুত্তাকি হতে পারবো। অথবা আপনি মনে করেন মসজিদে আইলেন কেন, যে আমাদের ওই বাড়ির চাচি দেখবো আমি নামাজি, চাচা দেখবো আমি নামাজি, তেলিমুন নামাজ আল্লাহর দরকার নাই। রিয়া মুক্ত ইবাদত বন্দিগি হতে হবে এবং সুন্নত মোতাবেক জীবন গড়তে হবে। মেসওয়াক ব্যবহার করবেন, সুন্নত অনুযায়ী নামাজ পড়বেন, সুন্নত অনুযায়ী ওযু করবেন, গোসল করবেন, জীবন পরিচালনা করবেন, তাহলে আপনি আমি মুত্তাকি হতে পারবো। সর্বশেষ যে কথাটা, আমি আপনি হালাল খানা খাদ্য খাবো, হালাল খানা খাদ্য খাইলেই আমি আপনি প্রকৃত মুত্তাকি হতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে কথাগুলি বললাম আমল করে প্রকৃত মুত্তাকি বনে যাওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।